ইবাদুর রহমান হচ্ছে তারা যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন, আল্লাহ তাআলা মনোনীত করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই বান্দাগুলাকে তার ইবাদত করার জন্যই নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন, মনোনীত করেছেন। এই বান্দাগুলাকে আল্লাহ তাআলা নিজের ভাষায় ইবাদুর রহমান বলেছেন। ইবাদুর রহমান বলতে ইবাদুর রহমান তারা যারা আসলে বেলায়েতের পথে আল্লাহ তাআলার ওলি হওয়ার জন্য চেষ্টা করে, যারা আল্লাহ তাআলার ওলি বললেও চলে, ইবাদুর রহমান বলতে সেরকম কিছুই বোঝায়। প্রিয় ভাইয়েরা, তার মানে বোঝা গেল ইবাদুর রহমান হচ্ছেন তারা যাদেরকে সরাসরি আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচায়। সুবহানাল্লাহ। সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন। তা আল্লাহ তাআলা বলেন যে ইউসুফ আলাইহিস সালামকে জুলেখার সেই কবল থেকে, অপরাধ থেকে আমি যদি রক্ষা না করতাম, ইউসুফ আলাইহিস সালামও সেরকম জুলেখার প্রতি আকৃষ্ট হয়ে যেত। আমি ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করেছি কেন? ইউসুফ আলাইহিস সালাম ছিল আমার মনোনীত নবী এবং বান্দা। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই ইবাদুর রহমান মানে এইটা বুঝাইলেন যে আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাদেরকে গুনাহ থেকে বাঁচাতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে ইবাদুর রহমান বলেছেন। বলেন সুবহানাল্লাহ। সে আমার মনোনীত বান্দা ইউসুফ আলাইহিস সালাম, যার প্রতি জুলেখা আকৃষ্ট ছিল, জুলেখা পাগলের মতো তাকে ভালোবাসত, যদি আমি আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে সেই গুনাহ থেকে, সেই পাপ থেকে রক্ষা না করতাম, তাহলে এমন কে ছিল যে ইউসুফকে ওই পাপ থেকে, ওই জঘন্য অপরাধ থেকে বাঁচাবে? বলেন, কেউ ছিল? একমাত্র সেই মুহূর্ত থেকে, সেই পাপ থেকে, অপরাধ থেকে ইউসুফ আলাইহিস সালামকে বাঁচানেওয়ালা কে বলেন? আল্লাহ তাআলা। আমাদের দেশে একটা কথা আছে, প্রেম করেছেন ইউসুফ নবী, প্রেম করেছেন, কথাটা জঘন্যতম অপরাধ, কবিরা গুনাহ। কি গুনাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন বিবি ছিলেন। রাসূলুল্লাহর 11 জন বিবি সহ পূর্বেকার যত নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন গেছেন, কোন নবী তো দূরের কথা, কোন নবীদের স্ত্রীরা জীবনে প্রেম করেন নাই। জীবনে কি করেন নাই? নবীগণের স্ত্রীরাও জীবনে কারোর সাথে প্রেম করে নাই। আর আমরা বর্তমানে নবীদের নামে সরাসরি নবীদের স্ত্রীদের নামে, নবীদের নামে জঘন্য মিথ্যাবাদ করি, মিথ্যা রটাই যে প্রেম করেছেন ইউসুফ নবী, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে এই সমস্ত পাপ থেকে রক্ষা করেছেন।
তারা এই সমস্ত পাপ থেকে মাসুম ছিল। কত সৌভাগ্যের বিষয় কি ভাইয়েরা। আসেন আমরা এটাকে আরেকটু বিস্তারিত আলোচনা করি। যখন কোন বান্দা আল্লাহ তাআলার ঈমান দিয়ে, আল্লাহ তাআলার তাকওয়া দিয়ে তার মনকে কি করে ভরপুর করে, পরিপূর্ণ করে, তখন আল্লাহ তাআলা তাকে একটা গুনাহ থেকে বাঁচায়। সুবহানাল্লাহ। বলে বান্দা যখন ওই গুনাহটা থেকে বাঁচে, বাঁচার সাথে সাথে বান্দা বলে আলহামদুলিল্লাহ। কি বলে? শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা আরো বেশি গুনাহ থেকে তাকে বাঁচান। বলে সুবহানাল্লাহ। যখন বান্দা ওই গুনাহ থেকে বাঁচার পরে বান্দা ক্রমাগতভাবে ওই গুনাহ থেকে নিজেকে কি করে কৃতজ্ঞতা প্রকাশ করে আলহামদুলিল্লাহ বলে, যখনই কোনো গুনাহ থেকে বাঁচতে পারে তখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ গুনাহমুক্ত রাখেন যে সেই ব্যক্তি প্রফুল্ল মনে এবং নিশ্চিন্তে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সরাসরি গুনাহ থেকে বাঁচায় সেই ব্যক্তি কত বড় সৌভাগ্যবান, আপনি চিন্তা করেন।